মানি না, মানব না।
তুলে নেব আমরা।
কবিরের চামড়া, কবিরের দুই গালে
মানি না,
মানি না, মানব না।
মানি না, মানব না।
কবিরের দুই গালে। Direct action, direct action, direct action.
Action,
Direct action, direct action, direct action.
Zahid ভাইয়ের অ্যাকশন, যুবদলের অ্যাকশন, এক তারিখের
কবিরের দুই গালে কবিরের দুই গালে অবৈধ সম্মেলন
জুতা মারো তালে তালে, জুতা মারো তালে তালে। মানি না, মানব না।
মিছিল করেছে।
সম্পাদক ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের
আগামীকাল আমাদের কর্মসূচি, সকলে যার যার মহল্লায় অবস্থান নেবেন বন্ধু আমার, যার যার মহল্লায় প্রতিরোধ গড়ে তুলবেন আগামীকাল এবং পরশুদিন বাদ মাগরিব পাওয়ার থেকে আবার আমাদের বিক্ষিপ্ত হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
মানি না, মানব না। সংগ্রামী সহযোদ্ধা ভাইরা, এখন আপনাদের সামনে সমাপনী বক্তব্য রাখবেন ব্রাহ্মণবাড়িয়া।
আপনারা জানেন, একটা আবি দাবি মার্কা সম্মেলনের নামে প্রহসন আয়োজন করতে যাচ্ছে। আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি আপনাদের ত্যাগী নেতা কর্মীদের সমন্বয় ছাড়া কোনো সম্মেলন হতে দেব না, করতে দেওয়া হবে না ইনশাআল্লাহ। আমাদের এই ধারাবাহিক কর্মসূচির অংশ হিসেবে আগামীকাল আমরা সকলে যার যার এলাকায় অবস্থান কর্মসূচি পালন করব ইনশাআল্লাহ। কোন পাড়া মহল্লায় অলি গলি থেকেও কোন দালাল চক্র যাতে শহরে প্রবেশ করতে না পারে সেই ব্যাপারে আমরা সকলে সোচ্চার থাকবো ইনশাআল্লাহ। ধারাবাহিক এই কর্মসূচি আগামী পরশুদিন একই সময়ে পাওয়ার।
রোড থেকে আবার আমরা একটি বিক্ষোভ মিছিল আকারে ব্রাহ্মণবাড়িয়া শহর প্রদক্ষিণ করবো ইনশাআল্লাহ। আমাদের মূল দাবি, আমরা ত্যাগী কর্মী, বঞ্চিত কর্মী ছাড়া বিএনপির সম্মেলন করতে দেব না, করতে দিতে পারি না ইনশাআল্লাহ। আপনাদের সাথে আগামী দিনে আরো কথা হবে। যুগপৎ আন্দোলনে সবাই ঐক্যবদ্ধ থাকবেন, বিজয় আমাদেরই হবে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন
প্রিয় ভাইরা আমার, আজকে 3 দিন যাবৎ আপনারা অনেক কষ্ট করে যাচ্ছেন শুধু আপনারা আপনাদের ন্যায্য দাবিটুকু আদায় করার জন্য। আমি বলতে চাই, এই ব্রাহ্মণবাড়িয়া শহরে আমি দামি কোন নির্বাচন হতে দেওয়া হবে না। আমি স্পষ্ট ভাষা বলে দিতে চাই, আজকে এখানে যারা আছেন সবাই মামলা খেয়েছেন, জেলে গিয়েছেন, আপনাদের পরিবার থেকে আপনারা অনেক রাত্র দেখা গেছে আপনারা বিভিন্ন জায়গায় রাত্রি যাপন করতে হয়েছে, কিন্তু আজকে দেখা যাচ্ছে কোথায় থেকে এক কবির এসে এই ব্রাহ্মণবাড়িয়ার রাজনীতির পরিবেশ নষ্ট করে দিচ্ছে। তাই আমি আপনাদেরকে বলবো, আপনারা সবাই আছেন, আপনারা, আমি আপনাদেরকে বলবো, কালকে যারা এখানে উপস্থিত হয়েছেন যার যার এলাকায় আপনারা অবস্থান নিয়ে থাকবেন এবং গত পরশুদিন আবার পাওয়ার হাউস রোড থেকে আমাদের এই বিক্ষোভ কর্মসূচি ধারাবাহিকভাবে 1 তারিখ পর্যন্ত চলবে। সেই আশা ব্যক্ত করে সবাইকে উদারত আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করলাম। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার জনাব তারেক রহমান জিন্দাবাদ। প্রিয় সহযোদ্ধা ভাইরা, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির 17 বছরে তিলে তিলে গড়ে ওঠা নেতা কর্মীদের ছাড়া হবে না, হবে না, হবে না। বন্ধুরা আমার, এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন ব্রাহ্মণবাড়িয়ার জেলা বিএনপির সংগ্রামী যুগ্ম সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের সাবেক ভিপি জনাব আনিসুর রহমান মঞ্জুকে তার সংক্ষিপ্ত বক্তব্য রাখা।
জনাব সংগ্রামী সভাপতি, উপস্থিত জেলা বিএনপি এবং সকল অঙ্গ দলের সিনিয়র নেতৃবৃন্দ, সমর্থক, শুভাকাঙ্ক্ষী এবং কর্মী ভাইরা, আসসালামু আলাইকুম। যারা আগামী 1 ফেব্রুয়ারি সম্মেলনের নামে বা জেলা 14টি ইউনিয়নের সকল নেতা কর্মী সমর্থক শুভাকাঙ্ক্ষীদেরকে ভোটার লিস্ট থেকে বাদ দিয়ে সম্মেলন নামে প্রহসন করতে চায়, তাদের উদ্দেশ্যে আমাদের একটি সুস্পষ্ট বার্তা, রোম নগরীতে আগুন লাগিয়ে দিয়ে নিরোর বাঁশি আমরা শুনতে চাই না এবং আমরা সেটা শুনবো না। এবং কেন্দ্রীয় নেতৃবৃন্দের কাছে আমাদের অনুরোধ, অন্ধ হবেন না, অন্ধ হলে কিন্তু প্রলয় বন্ধ হবে না। ব্রাহ্মণবাড়িয়া জেলায় যেই প্রলয় শুরু হয়েছে, যেই ঘৃণা শুরু হয়েছে, সেই ঘৃণা থেকে আমরা কিন্তু কাউকে রেহাই দেব না ইনশাআল্লাহ। ত্যাগী নেতা কর্মীদের বাদ দিয়ে যেই সম্মেলনের নামে প্রহসন শুরু হয়েছে, সেই সম্মেলনকে অবশ্যই আমরা জীবন দিয়ে হলেও প্রতিহত করব। এই 16 বছর যারা এই দলের জন্য অত্যাচার, নির্যাতন, নিপীড়ন, পুলিশের লাঠি, মামলা, হামলা সহ্য করেছে, আমরাই তিলে তিলে জেলা বিএনপিকে গড়ে তুলেছিলাম এবং আমরাই ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, হাফিজুর রহমান মোল্লা কচি, জহিরুল খোকনের নেতৃত্বে আমরা জেলা বিএনপিকে গড়ে তুলব, রক্ষা করবো। এই বলে সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানিয়ে
উপস্থিত আমার প্রিয় নেতৃবৃন্দ, প্রিয় কর্মী এবং হিতাকাঙ্ক্ষী বন্ধুগণ, বন্ধুরা আমার, আপনারা জানেন আগামী 1 ফেব্রুয়ারি আপনার একটা অবৈধ সম্মেলন করার জন্য পয়তারা চলছে। এই অবৈধ সম্মেলন যারা এতদিন আপনার 15-16 বছর যাবত না, তারও পূর্ব থেকে আমরা যারা ত্যাগ স্বীকার করে, জেল জুলুম অত্যাচার নির্যাতন স্বীকার করে আমরা যারা এই দলের কাজ করছি, যা করছিলাম, আমাদের প্রত্যেককে ভোটার তালিকা থেকেও বাদ দিয়ে আজকে এই নির্বাচন করার পয়তারা চলছে। বন্ধুরা আমার, আপনারা যারা আছেন, আমরাই প্রকৃত বিএনপি, অর্থাৎ আমরাই বিএনপি, ওরা কোনো বিএনপি নয়। আমি সেই জন্য বলি, আমাদেরকে বাদ দিয়ে স্বচ্ছ ভোটার তালিকা না দিয়ে কোনো সম্মেলন হবে না, হতে আমরা দেব না। আমি আমার কেন্দ্রীয় বিএনপি নেতৃবৃন্দকে স্পষ্ট ভাষায় জানাতে চাই, যদি ব্রাহ্মণবাড়িয়াকে শান্ত করতে চান, ব্রাহ্মণবাড়িয়ার আন্দোলন যদি বন্ধ করতে চান, ব্রাহ্মণবাড়িয়া বিএনপি যদি সুশৃঙ্খল বিএনপি দেখতে চান, আগের জায়গায় যদি দেখতে চান, তাহলে আপনার এই আহ্বায়ক কমিটি বাতিল করে নতুন করে প্রত্যেকটা থানা থেকে আবার নতুন করে কমিটি করে এরপর ব্রাহ্মণবাড়িয়া সম্মেলন হবে। এর পূর্বে ব্রাহ্মণবাড়িয়া আমরা কোনো সম্মেলন হতে দেব না এবং সুষ্ঠুভাবে সম্মেলন হবে না। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে আগামী দিনের আমাদের প্রত্যেকটি সভা সমাবেশকে বিক্ষোভ মিছিলকে সার্থক করার জন্য আপনারা পরিশ্রম করছেন, আপনাদের
নেতৃবৃন্দ, আমাদের এই ধারাবাহিক কর্মসূচি আপনারা মনোযোগ দিয়ে শুনবেন। আগামীকাল প্রত্যেকটি ইউনিয়নের সেন্টার পয়েন্ট, প্রত্যেকটি পাড়া মহল্লা ওয়ার্ডের মুখে পাড়া মহল্লার সকল নেতা কর্মী ঐক্যবদ্ধ থাকবেন। কোন দালাল চক্র যাতে সম্মেলনের পক্ষে কোন রকমের মিছিল শোডাউন করতে না পারে। আমরা সবাই কালকে সবাই প্রস্তুত থাকবো তো ইনশাআল্লাহ? আমরা সবাই হাত তুলে আমার সমর্থন জানাই। আগামীকাল সকল এলাকায় অবস্থান ধর্মঘট। আগামী দিন সারাদিন ব্যাপী, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত প্রত্যেকে যার যার এলাকায় অবস্থান কর্মসূচিতে থাকবে। আগামী পরশুদিন এই বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে আগামী পরশুদিন আরো ব্যাপক আকারে আমরা বিভিন্ন এলাকার আরো স্বতঃস্ফূর্ত নেতা কর্মী নিয়ে ইনশাল্লাহ আগামী পরশুদিন সন্ধ্যার পরে একই স্থান থেকে আবার একটি বিক্ষোভ মিছিল বের করবো ইনশাল্লাহ। আপনারা আমাদের কর্মসূচিতে থাকেন ইনশাল্লাহ। তারেক রহমানের স্লোগানই আমাদের স্লোগান। বিএনপি যাবে কোন পথে, ফয়সালা হবে রাজপথে। ধন্যবাদ।